ভাবুন, আপনি এমন এক হেলমেট পরে আছেন যা দেয়ালের ওপাশে দেখতে পারে। যুদ্ধক্ষেত্রে শত্রু কত কিলোমিটার দূরে আছে সেটা চোখের সামনে হলোগ্রামে ভেসে উঠছে। রাত নেমে এসেছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যেন দিনের আলো। এমনকি আপনার চোখ যেখানে তাকায় missile ঠিক সেখানেই নিশানা করে। এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটা বাস্তব। এবং এই প্রযুক্তির নাম F-35 helmet mounted display system, সংক্ষেপে HMDS। এই হেলমেটকে বলা হয় the pilot second brain, কারণ F-35-এর শক্তির অর্ধেকটাই লুকিয়ে আছে এই হেলমেটের ভিতর। আজ আমরা জানব কিভাবে এই হেলমেট যুদ্ধের ধারণাকেই বদলে দিয়েছে। প্রথমে একটু F-35 সম্পর্কে জানি। লকহিড মার্টিনের তৈরি এই ফাইটার জেট হলো বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেট। এটা শত্রুর রাডারে ধরা পড়ে না, প্রায় 1900 কিলোমিটার পার ঘন্টাতে ছুটে চলতে পারে, আর একসাথে আকাশ, স্থল ও সমুদ্র তিন জায়গায় যুদ্ধ করতে পারে। কিন্তু এই বিমানের সবচেয়ে গোপন শক্তি কোনো ইঞ্জিন নয় এবং কোনো missile ও নয়, বরং pilot এর মাথায় থাকা এক টুকরো হেলমেট। শুনে বিশ্বাস হবে, এই হেলমেটের দাম প্রায় $4 লাখ, অর্থাৎ প্রায় 4 কোটি টাকারও বেশি। কেন এত দাম? কারণ এটা শুধু একটা হেলমেট নয়, এটা হলো একটি 360 degree virtual reality computer system, যা পুরো বিমানটাকে এক্স-রে ভিশনের মতো স্বচ্ছ করে ফেলে। F-35 বিমানে বসানো আছে মোট 6টি ডিস্ট্রিবিউটেড অ্যাপারচার সিস্টেম ক্যামেরা। এই ক্যামেরাগুলো বিমানের চারপাশে লাগানো থাকে, আর প্রতিটি ক্যামেরা রিয়েল টাইমে ভিন্ন ভিন্ন ছবি পাঠায় হেলমেটে। ফলে pilot যদি নিচে তাকায় তাহলে বিমানের তলা পর্যন্ত দেখতে পারে, যেন বিমানের বডি স্বচ্ছ হয়ে গেছে। এছাড়া হেলমেটে আছে নাইট ভিশন মোড, যার মাধ্যমে আলাদা কোনো গগল ছাড়াই অন্ধকারে সব দেখা যায়। এই হেলমেটের আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হলো I tracking system. pilot এর চোখ যেখানে তাকায় সেন্সরও ঠিক সেই দিকেই কাজ করে। শত্রুদের jet চোখে পড়া মাত্রই pilot শুধু বাটন টিপে missile ছুড়তে পারে, বিমান ঘুরিয়ে টার্গেট করার কোনো দরকার হয় না। অর্থাৎ চোখই হয়ে গেছে নতুন ট্রিগার। এই হেলমেট তৈরি করেছে কলিন্স aerospace এবং এলবেট সিস্টেমস। এর মধ্যে রয়েছে infrared sensor, digital display lens, integrated communication systems, audio command translator. সব মিলিয়ে এটা যেন এক মিনি কম্পিউটার, যা pilot এর মস্তিষ্কের সাথে সরাসরি কাজ করে থাকে। প্রতিটি হেলমেট তৈরি হয় নির্দিষ্ট pilot এর মাথার পরিমাপ অনুযায়ী।
এবং প্রতিটি হেলমেটে তাদের মুখ ও চোখের মুভমেন্ট স্ক্যান করা থাকে। তাই একজন pilot এর হেলমেট আরেকজন চাইলেই ব্যবহার করতে পারে না। একটা হেলমেট তৈরি করতে প্রায় 6 মাস সময় লাগে। তাতে বসানো হয় প্রায় 2 কেজি ইলেকট্রনিক সেন্সর। সবকিছু মিলিয়ে এটাকে বিমানের সাথে ক্যালিব্রেট করতে হয়। একটুখানি ভুল থাকলেই pilot এর ভিউ বিকৃত হয়ে যায় এবং এর ফলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আগের যুগে pilot কে সব যন্ত্রপাতি দেখতে হতো ককপিটের স্ক্রিনে, কিন্তু এখন সবকিছু আগমেন্টেড রিয়েলিটিতে চোখের সামনেই ভেসে ওঠে। মিশন ডেটা, শত্রুর অবস্থান, সেখানকার বায়ুমণ্ডলীয় চাপ, ফুয়েল লেভেল, সব তথ্য রিয়েল টাইমে হেলমেটেই দেখা যায়। আলাদা করে ককপিটে চোখ রাখা লাগে না। ফলে pilot এর রিফ্লেক্স টাইম কমে যায় প্রায় কয়েক সেকেন্ড, যা আধুনিক যুদ্ধের সময় জীবন মৃত্যুর পার্থক্য গড়ে দিতে পারে। তবে এত উন্নত প্রযুক্তির যে সবই ঠিক তা নয়, বরং সমস্যাও রয়েছে। প্রথম দিকে বিভিন্ন pilot তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, যেমন মাথা ঘোরা, দৃষ্টি বিভ্রাট ইত্যাদি। হেলমেটের ওজনও ছিল অনেক বেশি, প্রায় 2.5 কেজি। এখন সেটাকে কমানো হয়েছে এবং সফটওয়্যার আপডেটের মাধ্যমে ভিউ আর স্থিতিশীল করা হয়েছে। এখন পর্যন্ত এই হেলমেট কেবল যুক্তরাষ্ট্র ও তাদের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোই ব্যবহার করতে পারে, যেমন তুরস্ক, জাপান, ব্রিটেন কিংবা ইসরায়েল, এইসব দেশ। প্রত্যেকের pilot রা নিজেদের জন্য কাস্টমাইজড ভার্সন ব্যবহার করে, কারণ এই প্রযুক্তি এতই গোপন যে এর সফটওয়্যার এক্সপোর্ট করাও নিষিদ্ধ। যুদ্ধক্ষেত্রে এই হেলমেট মানেই ইনফরমেশন ডমিনেন্স, অর্থাৎ শত্রু দেখা, বোঝা আর আঘাত করা সবকিছু আগে করার ক্ষমতা রয়েছে। এই হেলমেট শুধু যুদ্ধ পরিবর্তন করছে না, এটা মানব মেশিন সম্পর্কের নতুন অধ্যায়ও খুলে দিচ্ছে। pilot এখন শুধু বিমান চালাচ্ছে না, সে একসাথে ডেটা প্রসেসর হিসেবেও কাজ করছে। এমন এক ভবিষ্যৎ আসছে যেখানে হেলমেট আর pilot এর মস্তিষ্ক সরাসরি যুক্ত থাকবে এবং হেলমেটের মাধ্যমেই কমান্ড দেওয়া যাবে। তখন আকাশযুদ্ধ হবে এক নতুন বাস্তবতায়। আর এই সূচনা হয়েছে আজ এই F-35 helmet দিয়েই। যখন একটা হেলমেট যুদ্ধের নিয়ম বদলে দিতে পারে, তখন আমরা বুঝি ভবিষ্যৎ যুদ্ধ আর শুধু অস্ত্রের নয়, বরং প্রযুক্তির। আর এই হেলমেট প্রমাণ করেছে যে আগে দেখে সেই বাঁচে।